আসলে ভালোবাসা না জোর করে পাওয়া যায় না। যদি জোর করে ভালোবাসা পাওয়া যেত তাহলে স্রেফ একটা বন্দুক হলেই যথেষ্ট হতো। জোর করে ভালোবাসা পাওয়া যায় না। আমরা হুটহাট করে এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি। আমি অনেক বন্ধু বান্ধবদের ক্ষেত্রে দেখেছি যেখানে জোরজার করে বা যেখানে মানে সে চায় বলেই কিন্তু এই বিয়েতে ওপারের মানুষটা রাজি হয়েছে। এই ধরনের আমি অনেক কথা শুনেছি। দেখুন, বিয়ে হচ্ছে একটা পবিত্র বন্ধন। এখানে দুজনকে বসে কথা বলতে হয়, দুজনের অবশ্যই মতের মিল কতটুকুন কি আছে, দুজনে একে অপরের সাথে কতটুকুন কি অ্যাডজাস্ট করতে পারবে, এ বিষয়গুলো ভেবে দেখার প্রয়োজন আছে। হুটহাট করে বিয়ের মতো একটা সুন্দর সম্পর্কে আবদ্ধ হওয়ার আগে হুটহাট করে নয়, 10 বার ভাববেন। আবারও বলছি, কোনো কাজ করার আগে, শুধু বিয়ে নয়, যে কোনো কাজ করার আগে 10 বার ভাববেন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো কাজ করার পরে যখন ভাববেন সেখানে হবে শুধু দুঃখ আর কষ্ট, কারণ আপনি অলরেডি কাজটা তো করে ফেলেছেন, না সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না কিছু। তাই যে কোনো কাজ করার আগে 10 বার ভাবুন। আর অবশ্যই গুরুজনদের, সিনিয়রদের সাথে আলোচনা করুন, বাড়ির লোকেদের সাথে আলোচনা করুন। দেখবেন বিপদে আপদে বন্ধু বান্ধব সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার পরিবার আপনার পাশে থাকবে। আপনার বাবা মা, আপনার পরিবার, তারাই হচ্ছেন আসল শুভাকাঙ্ক্ষী আপনার। ওখানে যখন অভাব ঢুকবে না, তখন ওই ভালোবাসা, প্রেম টেম সব জানালা দিয়ে পালাবে, কেউ থাকবে না পাশে। পকেটে টাকা থাকলে কত মানুষ ঘুরঘুর করবে, আর যখন দেখবেন যে টাকা নেই, সব ফাঁকা। তাই পরিবারকে ভালোবাসুন, বাবা মাকে ভালোবাসুন। এই পৃথিবীতে সব থেকে যদি বেশি কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার বাবা মা। তাদের কথা মেনে চলার চেষ্টা করুন, তাদের সাথে আলোচনা করুন। কোনো কাজ আপনি যদি ধীরে সুস্থে করেন, ঠান্ডা মাথায় বসে আলোচনা করে, দু চারজনের সাথে আলোচনা করে, পরিবারের সাথে আলোচনা করে করেন, তাহলে দেখবেন সেই কাজে ভুল খুব কম বেরোবে। কিন্তু যে কাজ আপনি তাড়াহুড়ো করে করবেন, যে কাজ আপনি মানে অধৈর্য হয়ে পড়ে করবেন, সে কাজে প্রচুর ভুলভাল থাকবে, প্রচুর ত্রুটি থাকবে, আর সে কাজে কখনো সফলও হওয়া যায় না। তাই জীবনে সফল হতে গেলে কঠিন পরিশ্রম করুন, ধৈর্য ধরে কাজ করুন, অপেক্ষা থাকতে হবে, সবার সাথে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিন। হ্যাঁ, সবার সাথে মানে আমি এটা বলতে চাইছি, যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পরিবার তো আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার বাবা মা, আপনার বাবা মা তো আপনার শুভাকাঙ্ক্ষী। বাবা মা আমাদের ভালোর জন্যই বলেন। আমরা অল্প বয়সে এমন অনেক প্রেম, বিয়ে, এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি যেটা উচিত নয়, কিন্তু আমরা এই সিদ্ধান্ত নিয়ে ফেলি। আর দেখবেন বাবা মা সেখানে বাধা দেন, বাবা মা বোঝান। আসলে আমরা তখন মনে, ওই সময়টায় বয়স কম তো, তখন মনে হয় যে না, বাবা মা মনে ভুল বলছেন, বাবা মা বাধা দিচ্ছেন, কিন্তু না, আসলে বাবা মা আমাদের ভালোর জন্যই বলছেন। বাবা মা সেই বয়সটা পেরিয়ে এসছেন তাই বলছেন, এটা বুঝতে হবে। অল্প বয়সে প্রেম, বিয়ে টিয়ের কথা ভাবার আগে 10 বার ভাবতে হবে, আগে স্বাবলম্বী হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপর অন্য কিছু কথা ভাবতে হবে। হ্যাঁ ভাই, যে কথাগুলো বলছি আপনার ভালোর জন্যই বলছি। তাই প্রথম থেকে আবারও শুনুন, আগে স্বাবলম্বী হন, স্বনির্ভর হন, ভালো কিছু অর্জনের চেষ্টা করুন, ব্যাস, তারপর অন্য কথা।